আমাদের কাছে দেখতে পাচ্ছেন eastman এর lithium battery রাখা আছে, যেটা 51.2 ভোল্টের 105 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। অক্সিজেন সকেট দেওয়া আছে, একটা চার্জিং এর জন্য, একটা ডিসচার্জিং এর অ্যাম্পিয়ারের চার্জার আছে। আপনি দেখতে পাচ্ছেন এটা 21 অ্যাম্পিয়ারের চার্জার আছে, এটা ফাস্ট চার্জার আছে, মানে এটাতে আপনার কিন্তু 4 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। আপনার এই ব্যাটারিটা 4 ঘন্টায় ফুল চার্জ করতে আপনার মাত্র 2 থেকে 3 ইউনিট কারেন্ট পড়বে, যেখানে আপনার একটা লেড অ্যাসিড ব্যাটারিকে চার্জ করতে 5 থেকে 6 ইউনিট কারেন্ট থেকে 6 বছর আপনাকে লাইফ সাইকেল মানে লংজিভিটি দেবে।
5 পড়ে
এটার ওয়ারেন্টি হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি।
ভিডিও দেখবেন
যারা 65,000 টাকা 70,000 টাকায় এই সেম ব্যাটারি দিচ্ছে, কিন্তু আমাদের কাছে এই ব্যাটারির দাম শুনলে অবাক। যদি আপনি লিভগার্ডটাকে চুজ করছেন, আপনাকে আমরা 21 অ্যাম্পিয়ারের charger, battery, SOC meter, cable সব কিছু সমেত মাত্র, বিশ্বাস করতে পারবেন না, মাত্র 55,000 টাকায় দিচ্ছি।
হয়ে যাবে।
হ্যাঁ, আরেকবার শুনে নিন, মাত্র 55,000 টাকায় আমরা কিন্তু livguard. যদি আপনার মনে হয় যে আপনি eastman নেবেন, যেটাকে wattsman নামে প্রচলিত, সেই ব্যাটারি নেবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু 2,000 টাকা এক্সট্রা পড়ছে, মানে মাত্র 57,000 টাকা আপনার কিন্তু এই ব্যাটারিটার দাম পড়ছে।
আর দিচ্ছি
So welcome back to Hayat Auto. তো আপনারা অলরেডি আমাদের থাম্বনেল আর হেডলাইন দেখে বুঝতে পেরে গেছেন যে আজকের যে ভিডিওটা হতে চলেছে সেটা কিসের ওপরে হতে চলেছে। আপনারা যারা টোটো চালক আছেন, যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন, কাইন্ডলি একটা জিনিস মাথায় রাখুন, আপনারা যারা এই মুহূর্তে লেড অ্যাসিড ব্যাটারি ইউজ করছেন, আপনাদের ওয়ারেন্টি শেষ হতে চলেছে বা ওয়ারেন্টি শেষ হয়ে গেছে, তো প্লিজ এখন আর লেড অ্যাসিড ব্যাটারি কিনবেন না। কেন কিনবেন না সেটাও আমি আপনাকে বলবো। আমাদের সামনে এখন আপনি দেখতে পাচ্ছেন আমি লিথিয়াম ব্যাটারির সম্ভার নিয়ে চলে এসেছি। eastman, livguard, প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে এখন লাইভ আছে, আর আমাদের এটা ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া আছে, যার জন্য আমরা আজকে এক অফার দিতে চলেছি, বিশাল হিউজ অফার। সারা পশ্চিমবঙ্গ খুললেও আপনারা এই অফারটা কিন্তু এখন পাবেন না। প্রথমত আপনি লেড অ্যাসিড ব্যাটারিটা বর্জন করুন, এতে আপনার খরচা অনেক কমে যাবে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন eastman এর lithium battery রাখা আছে, যেটা 51.2 ভোল্টের 105 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারির সাথে প্রথমে দেখিয়ে দিই ব্যাটারির যে ডিজাইনটা আছে, আপনার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা ড্রাইভারের পেছনে যে সিটটা আছে সেই সিটে বসানোর জন্য। আপনি দেখতে পাচ্ছেন ব্যাটারির সাথে আপনার একটা এসওসি মিটার দেওয়া হচ্ছে। এই এসওসি মিটারটা আপনারা সবসময় ড্রাইভারের সামনে এটাকে প্লেস করতে পারবেন। প্লাস এখানে যে তারটা দেওয়া থাকছে, এই তারটা কিন্তু খুব ভালোভাবেই এই যে আপনার সকেটটা দেওয়া আছে, অক্সিজেন সকেট দেওয়া আছে, একটা চার্জিং এর জন্য, একটা ডিসচার্জিং এর জন্য। তো এই ডিসচার্জিং এর যে প্লাগটা আছে এটা আপনার গাড়ির ওয়্যারিং এর সাথে যাবে, আর এটা আপনি চার্জারে কানেক্ট করে চার্জ করতে পারবেন। তো মেন জিনিস হচ্ছে যে আমাদের এই যে এই ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটার সাথে আপনাকে দেখাই চার্জার যেটা আসছে, 21 অ্যাম্পিয়ারের চার্জার আসছে, যেটা নিজস্ব wattsman মানে eastman এর কোম্পানির যেটা wattsman, সেই wattsman চার্জার আসছে, 21 অ্যাম্পিয়ারের চার্জার। আপনাকে খুব ভালো করে রেটিংগুলো দেখাই, কেননা আসল জিনিস হচ্ছে রেটিং, টেকনিক্যাল জিনিসগুলো আপনাকে আগে জানতে হবে।
দামটা তো অবশ্যই আপনারা দেখতেই পেয়েছেন থাম্বনেলে, আমি তবু আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা 21 অ্যাম্পিয়ারের চার্জার আছে, আপনি দেখতে পাচ্ছেন এটা 21 অ্যাম্পিয়ারের চার্জার আছে, এটা ফাস্ট চার্জার আছে, মানে এটাতে আপনার কিন্তু 4 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। আপনার এই ব্যাটারিটা 4 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে, আর সেটা চার্জ করতে আপনার মাত্র 2 থেকে 3 ইউনিট কারেন্ট পড়বে, যেখানে আপনার একটা লেড অ্যাসিড ব্যাটারিকে চার্জ করতে 5 থেকে 6 ইউনিট কারেন্ট পড়ে যেত। মানে প্রতি মাসে আপনার 1200 থেকে 1500 টাকা আপনার ইলেকট্রিসিটি সাশ্রয় হবে কিন্তু এই lithium battery ইউজ করলে। শুধু তাই না, এই ব্যাটারিতে কোনো মেনটেনেন্স নেই। সব থেকে বড় জিনিস হচ্ছে আপনাকে কোনো জল দিতে হচ্ছে না, আপনাকে কোনো রকমের কোনো মেনটেন করতে হচ্ছে না। মিনিমাম এটা 5 থেকে 6 বছর আপনাকে লাইফ সাইকেল মানে লংজিভিটি দেবে। এটার ওয়ারেন্টি হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি। এবার আপনার প্রথম কোয়েশ্চেন হবে যে দাদা আপনার কাছ থেকে এত দূর থেকে নিয়ে আসবো, আপনি তো বেশ রেটে দিচ্ছেন, রেটটা আমি এখনো বলিনি, তবু আমি আপনাদের যে কোয়েশ্চেনগুলো মনের মধ্যে আসে সেই কোয়েশ্চেনগুলোর আনসার আমি এখন প্রথমে দিতে চলেছি। প্রথম কোয়েশ্চেন যে দাদা এই ব্যাটারিটা আমি এত দূর থেকে নিলে আমি সার্ভিস কিভাবে পাবো? তো প্রথম কোয়েশ্চেনের উত্তর হচ্ছে যে এই wattsman, eastman বা livguard, আপনি দেখতে পাচ্ছেন আমাদের লিভগার্ডও আছে, তো eastman বা livguard যে কোনো, যেই দুটো ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডে যদি আপনি ব্যাটারি নিচ্ছেন, অল ওভার প্যান ইন্ডিয়া এই কোম্পানির সার্ভিস আছে। তার জন্য আপনাকে আমার কাছে আসতে হবে না বা নিকটবর্তী কোনো ডিলারের কাছে আসতে যেতে হবে না। আপনি একটা জাস্ট কল করবেন, সেই কলের মধ্যে উইদিন 24 howarh বা 36 ঘন্টার মধ্যে আপনার কাছে কোম্পানির টেকনিশিয়ান গিয়ে আপনাকে প্রবলেম সলভ করে আসবে যদি কোনো প্রবলেম হয়। কেন এখনো পর্যন্ত জিরো কমপ্লেন, কোনো ব্যাটারিতে এখনো পর্যন্ত প্রবলেম আসেনি বা কাস্টমার প্রবলেম ফেস করেনি, যদিও বা করেছে খুব রেয়ারলি, তার সলিউশন কোম্পানি খুব ভালোভাবে দিচ্ছে, যার জন্য এখন হিউজ ডিমান্ড আছে eastman আর লিভগার্ডের ব্যাটারি। তো দয়া করে এই দুটো কোম্পানি ছাড়া অন্য কোনো ব্র্যান্ডে এখন যাবেন না, লোকাল ব্র্যান্ডে যাবেন না প্লিজ, কম খরচার জন্য। আর কম খরচা নয়, অনেক আপনি ইউটিউবে ভিডিও দেখবেন যারা 65,000 টাকা 70,000 টাকায় এই সেম ব্যাটারি দিচ্ছে, কিন্তু আমাদের কাছে এই ব্যাটারির দাম শুনলে অবাক হয়ে যাবেন। কিন্তু আমি তার আগে আপনাকে বলবো আরও একটা জিনিস, যে এই ব্যাটারি কেন ইউজ করবেন। প্রথম হচ্ছে এটা আপনার 4 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাচ্ছে, 2 ঘন্টা 2 থেকে 3 ইউনিট কারেন্ট পুড়ছে, সেক্ষেত্রে আপনার একটা ইলেকট্রিসিটি সাশ্রয় হচ্ছে, জল দিতে হচ্ছে না। তারপরে সবথেকে বড় জিনিস হচ্ছে এটাতে আপনি যখন ব্যাটারিটা যখন গাড়িতে ইউজ করবেন, আপনার যে চেসিস আছে সেই চেসিসের ওপরে যে লেড অ্যাসিড ব্যাটারির যে ওয়েটটা থাকতো, মানে 120 কিলো থেকে 130 কিলো যে ওয়েটটা থাকতো, সেই ওয়েট রিডিউস হয়ে গিয়ে 40, 45 থেকে 50 কিলো হচ্ছে, মানে আপনার 50% ওয়েট লোড আপনার চেসিসের ওপরে কমে যাচ্ছে। রেগুলার বেসিসে আপনার যদি আপনি গাড়ি চালান, সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়ির লংজিভিটি অনেক বেড়ে যাবে। আর নতুন গাড়ি আপনি ভাবছেন যদি নতুন গাড়ি নেবেন, আমাদের কাছে কিন্তু 1,35,000 টাকা দিয়ে lithium battery, লিভগার্ডের lithium battery দিয়ে এত সুন্দর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন, টপ মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন। তো এই গাড়ির ভিডিও আমি আপনাকে ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা গাড়ির ভিডিওটা দেখে নিন। এটাও আপনার 1,35,000 টাকায় লিভগার্ডের lithium battery, 105 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে, 3 বছরের ওয়ারেন্টি ব্যাটারি দিয়ে আছে। তো এর ভিডিও আপনি আমার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, কাইন্ডলি চেক করে নেবেন। আজকে যে মেন টপিকটা আমাদের সেটা হচ্ছে livguard আর ওয়াটসম্যানের lithium battery. আপনি দেখতে পাচ্ছেন আমাদের ওয়াটসম্যানের lithium battery, আমাদের লিভগার্ডের lithium battery, আমাদের হিউজ স্টক আছে। কাস্টমাররা অলরেডি প্রায় আমাদের 40টার উপরে সেল আউট হয়ে গেছে। এখন মার্চ মাস, 2025-এর মার্চ মাস, আমাদের এই মুহূর্তে একটা অফার চলছে। সেই অফারের জন্য আমি আগে আপনাকে দামটা মাঝখানে বলে দিচ্ছি যে একটা এই মুহূর্তে আমাদের অফারের দামটা কি চলছে। প্রথম হচ্ছে যে যদি আপনি লিভগার্ডটাকে চুজ করছেন, আপনাকে আমরা 21 অ্যাম্পিয়ারের charger, battery, SOC meter, cable সব কিছু সমেত মাত্র, বিশ্বাস করতে পারবেন না, মাত্র 55,000 টাকায় দিচ্ছি। হ্যাঁ, আরেকবার শুনে নিন, মাত্র 55,000 টাকায় আমরা কিন্তু livguard দিচ্ছি। আর যদি আপনার মনে হয় যে আপনি eastman নেবেন, যেটাকে wattsman নামে প্রচলিত, সেই ব্যাটারি নেবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু 2,000 টাকা এক্সট্রা পড়ছে, মানে মাত্র 57,000 টাকা আপনার কিন্তু এই ব্যাটারিটার দাম পড়ছে। এবার আপনারা ভাবছেন যে জিপিএস একটা জিনিস কাস্টমাররা খুব প্রচলিত ওয়ার্ড, যেটা কাস্টমাররা জানেন বা কোশ্চেন করেন, আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু ক্লিয়ার করছি। কাইন্ডলি আপনারা ভিডিও দেখার পরে সঙ্গে সঙ্গে কল করবেন না, ভিডিওটা পুরো দেখুন, আপনার কাছে সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এই গাড়িতে, এই ব্যাটারিতে জিপিএস আছে কিনা বা আইওটি আছে কিনা। এই ব্যাটারিতে যদি আমি আপনাকে যে দামটা বললাম 55,000 টাকা, এটা জিপিএস বা আইওটি ছাড়া। আর এটাও যেটা বললাম 57,000 টাকা, সেটা জিপিএস বা আইওটি ছাড়া। আপনার যদি জিপিএস বা আইওটি লাগে, সেক্ষেত্রে এই ব্যাটারিতে 3,000 টাকা কস্টিং বাড়বে, মানে এটা 58,000 টাকা হবে। আর এই ব্যাটারিতে 3,000 টাকা কস্টিং বাড়বে, মানে এটার দাম 60,000 টাকা হবে, যেটা মার্কেটে আপনাকে কোনো ডিলার, কোনো শোরুমওয়ালা, কোনো জায়গা থেকে আপনাকে কিন্তু দিতে পারবে না। তো এটা হচ্ছে আমাদের ব্যাটারি সম্বন্ধে আমি আজকে আপনাকে বললাম, কেন আপনি ইউজ করবেন সেটাও আমি আপনাকে বললাম। তো যারা ভাবছেন এখন যে ব্যাটারি চেঞ্জ করবেন, কাইন্ডলি আপনারা এখন আর লেড অ্যাসিড ব্যাটারি ইউজ করবেন না, লিথিয়াম ব্যাটারির দিকে যান। লিথিয়াম ব্যাটারি অ্যাডভান্টেজও আমি আপনাকে অলরেডি বলে দিয়েছি। তো আজকে যে অফারটা আছে এটা শুধুমাত্র প্রথম 20 জনের জন্য আমরা এই অফারটা রেখেছি, এরপরে আপনার কস্টিং হয়তো একটু বাড়বে। তো আপনি যদি সেই প্রথম 20 জনের মধ্যে হতে চান, কাইন্ডলি আমাদেরকে কল করে আমাদের বুকিং করে নিন। আপনার যদি মনে হয় যে আপনি এখন এই মুহূর্তে lithium battery নেবেন, কাইন্ডলি কল করুন আমাদেরকে, আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে। তো আজকের জন্য এই। তো আপনি যদি মনে করেন যে আরও নতুন নতুন জিনিস, আরও বেটার জিনিস, আরও বেস্ট প্রাইসিংয়ে নিতে চান, আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনি যদি নিয়মিত টোটো চালক হন বা আপনার যদি টোটো সম্বন্ধে নলেজ নিতে হয়, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো আজকের জন্য এটুকুই, আর আপনাদেরকে আসতে হবে কোথায়, আমাদের দেখতেই পাচ্ছেন hayat auto EV, এটা হাওড়াতে অবস্থিত। আমরা আছি এই মুহূর্তে হাওড়া bagnan, আমাদের শোরুম হাওড়া বাগনানে আছে। আপনি যদি কলকাতা সাইড থেকে আসছেন বা মুর্শিদাবাদ মালদা সাইড থেকে আসছেন, আপনি হাওড়া স্টেশনে আসবেন। হাওড়া স্টেশন থেকে খড়গপুরগামী, মেচেদাগামী বা পাঁশকুড়াগামী যে কোনো ট্রেন ধরে bagnan স্টেশনে নামতে পারবেন। আপনি যদি মেদিনীপুর সাইড থেকে আসছেন, হাওড়াগামী যে কোনো ট্রেন বা যে কোনো বাসে উঠে আপনি কিন্তু আমাদের বাগনানে আসতে পারবেন। তো এই ব্যাটারিটা নিয়ে যাওয়া কোনো ব্যাপার না, আপনি যেখান থেকেই আসেন না কেন আমরা সেখানে ডেলিভারি করে দিতে পারবো, মানে আপনাকেই নিয়ে যেতে হবে। তো ব্যাটারির প্রাইস সম্বন্ধে বলা হলো, ব্যাটারির অ্যাডভান্টেজ সম্বন্ধে বলা হলো। তো যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে প্লিজ তাকে আমাদের ভিডিওটা শেয়ার করুন। আজকের জন্য এটুকুনি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো জিনিস নিয়ে। তো ততক্ষণের জন্য জয় হিন্দ।